সকাল থেকে মুষলধারে বৃষ্টি আজকে শুরু হয়ে গেল। একটু আগেও একটা শর্ট ভিডিও আপলোড করেছি, আপনাদের দেখিয়েছি তীব্র বৃষ্টি হচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। তো আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই একটু বলবেন। দেখেন একদম বৃষ্টি, রাস্তাঘাটে কিন্তু লোকজন নেই বললেই চলে, একদমই ফাঁকা। খুবই ভালো লাগছে আর কি। যদিও স্কুলের টাইমে বৃষ্টি নামলে আসলে সমস্যাই হয়ে যায়, স্কুলে যাওয়াও হয় না এবং সমস্যা হয়, বের হতে সমস্যা হয়। তো আপনাদের এলাকায় কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা? কিছুদিন আগে দেখলাম যে আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে টানা কয়েকদিন বৃষ্টি থাকতে পারে। সো তাদের কথাটা কিন্তু সত্যি হচ্ছে আর কি। একদম দেখেন কি অবস্থা, রিমঝিম বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারে বৃষ্টি। স্কুলে যাব, স্কুলের জন্য প্রিপারেশন নিচ্ছি, খাওয়া দাওয়া করবো। তো এই মুহূর্তেই মোটামুটি তীব্র আকারে বৃষ্টি শুরু হয়ে গেল। জাকির স্যার আছেন আমাদের সাথে, লিখেছেন নওগাঁ থেকে বলছি, এখানে একই অবস্থা। যে আসলে সিরাজগঞ্জেও প্রচুর বৃষ্টি। তো আপনারা যারা লাইভটি দেখছেন, আপনাদের জেলার কি অবস্থা একটু জানাবেন স্যারের মতো করে। অবশ্যই একটু বলবেন যে আপনাদের জেলায়, মানে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু বলবেন যে আপনাদের জেলায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা। তো আমি যেহেতু সিরাজগঞ্জ জেলায়, তো এখানে কিন্তু এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম অঝোর ধারায়, মানে কখনই বৃষ্টি থামবে বলা খুবই কঠিন। দেখেন একদম বৃষ্টিতে নিচু জায়গাগুলো একদম প্লাবিত হয়ে গেছে। মানে রাতে থেকেই মোটামুটি বৃষ্টি হচ্ছিল, তবে সকালে বৃষ্টির পরিমাণটা আরো অনেক বেশি। সো এখন দেখেন কি অবস্থা।
ধন্যবাদ জাকির স্যারকে, ধন্যবাদ, আপনি কমেন্টস করেছেন এবং লাইভে ছিলেন আমার সাথে, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই সাবধানে থাকবেন, যেহেতু বৃষ্টি, প্রত্যেকেই নিজের খেয়াল রাখবেন। মানে বৈরী আবহাওয়া থাকলে কখনোই ছাতা ছাড়া বের হবেন না, এটাই হচ্ছে একটা অনুরোধ। আর এই অবস্থা যদি থাকে তাহলে স্কুলে যাওয়া আসলে কঠিন। হম ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত ছিলেন। ভালো থাকবেন সবাই। ওকে, আমরা বৃষ্টিটা দেখলাম এবং আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলো আর কি। সাথেই থাকবেন সবাই, কেমন? সবাইকে শুভ সকাল জানাচ্ছি। লাইভটা এখানে শেষ করে দিচ্ছি।